মুনাজ্জিদ ও সাঈদ দুই ভাই। ছোট থেকেই তারা একে অপরের সেরা বন্ধু। মুনাজ্জিদ ছিল শান্ত, পড়াশোনায় মনোযোগী। সাঈদ ছিল চঞ্চল, খেলাধুলা আর নতুন কিছু আবিষ্কারের নেশা তার সব সময়। একদিন স্কুল থেকে ফেরার পথে তারা দেখল একটি ছোট্ট কুকুরছানা আহত হয়ে কাঁদছে। মুনাজ্জিদ একটু ইতস্তত করলেও সাঈদ সাথে সাথেই কুকুরছানাটিকে কোলে তুলে নিল। মুনাজ্জিদ তখন ব্যাগ থেকে জলের বোতল আর টিফিনের সামান্য খাবার বের করে দিল। দুজন মিলে কুকুরছানাটির যত্ন নিল। সামান্য পরিচর্যার পরই ছানাটি লেজ নাড়তে শুরু করল। মুনাজ্জিদ হেসে বলল, "সাঈদ, তোর চঞ্চলতাটাই আজ কাজে দিল!" সাঈদও হাসল, "আর তোর শান্ত মন না থাকলে ছানাটার খিদে মিটত না।" তারা বুঝল, তাদের ভিন্নতাগুলোই তাদের বন্ধনকে আরও মজবুত করেছে। এরপর থেকে তারা একসঙ্গে হাসে, একসঙ্গে পথ চলে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।